দুই লাখ ঠিক মতো ওইখানে দাঁড়াই জবাব দিবা ওখানে একটা পুল পাঠাই দিতা গণ অধিকার পরিষদের তারেকে পাঠাই দিতা ফারুকের পাঠায় দিতা ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ার পাঠাই দিতা

ওখানে তাকে উলঙ্গ করে দিতেছে আপনি কি জানেন এই ফজলুর রহমান কি করতেছে ফজলু বাবু এরকম করে কথা বলে ফজলুর রহমান বাবু এই বাবু তাকে দশ বার কলা বলার পরে এই হুগলি টের পাইছে যে তার বাবু ডাকতেছে পরে কি মোর নাম ফজলু বাবু না মোর নাম ফজলুর রহমান দর্শক বৃন্দ উনি বলেছেন না ফজলুর রহমান একেবারে উলঙ্গ করে ওনাকে ছেড়ে দিল কম কথার জবাব ঠিক মতো দিতে পারে না কয় ভূগোল উনি কা ইতিহাস ও নাকি ইতিহাস উনি বলে অঙ্ক এই লোকটা নাকি দূরদর্শী একে আমি কয়েকবার আমি বলেছি এই লোকটা রাখল জ্ঞানক কালকের আমি রাতে প্রশান্তের পাঠানো তিনটা ভিডিওতে ফজলুর রহমানকে যেভাবে রিপাবলিক টিভিতে কুলঙ্গ করেছে আমি মনে মনে বললাম এদের কি কোনো আত্মসম্মানবোধ আছে ওনার কি কোন আত্মসম্মানবোধ রুচি বোধ দূরদর্শিতা এগুলো কি কিছু আছে তাকে দেখলাম উলঙ্গ করে দিল এবং পাশে আবার দেখি আমি এক প্রতিটা তার সাথে উনি আবার কেলায়া কেলায়া কইলো আমি চিনি কেলায়া এবং ভারতীয় বাংলাদেশের সিরিয়া থেকে জঙ্গি এসেছে বাংলাদেশে আফগানিস্তান থেকে জঙ্গি এসেছে পাকিস্তান থেকে জঙ্গি এসেছে এই মাগিকে কেউ জিজ্ঞাসা করবে যে বাংলাদেশে জঙ্গি আসতে গেলে ভারত বাদ দিয়া কেউ আসতে পারে না ভারত থেকে বর্ডার ক্রস করে আসছে তো ভারত তখন কার ফল ছিল মাগে তুই ভারতে থেকে বাংলাদেশ সম্পর্কে কথা বলছিস আর আরো একটা কথা বলি বাংলাদেশের যেসব হারাম জাদা লোকজনরা এই রিপাবলিক এই বিজেপির এই মোরের টেনে যাইয়া বাকবাকুম করতে যায় কোন এক বাল ছালে টকশো করতে যায় এর এদের এদের ব্রেনটা কোথায় আমি দেখছি ওখানে গেছে যেভাবে খিস্তি করার জন্য আহ যেভাবে কথাবার্তা বলে তারাও তাদেরকে ঠিক মতো ধুইয়া দিছে আহ যেভাবে ধুইয়া দিছে তো ধুইয়া দেওয়া দেখে আমার কাছে খারাপ লাগে না আমার কাছে ভালোই মনে হয়েছে

আরেক কি সেও ধুয়া দিছে এখন আমি এটাকে লিটারেট ধোয়া বলি না কিন্তু রিপাবলিক টিভির যে স্ট্যান্ডার্ড ওই স্ট্যান্ডার্ডে তাদেরকে ঠিক মতো ধুয়ে দিছে কিন্তু সমস্যাটা হয়েছে যে এই ফজলুর মতো লোকজনরা যখন যায় উনি আমার বাবার বয়সে ফজলুর রহমান সাহেব ওনাকে যদি আমি ইজ্জত কথা বলতে যাই আর ওনার ইজ্জত উনি যদি ওনার বয়সকে সম্মান না করে উনি যদি ওনার শিক্ষাকে সম্মান না করে উনি যদি ওনার আকল বুদ্ধিকে রিকগনাইজ না করে আমি কিভাবে ওনাকে সম্মান দেব ঠিক আছে তো এখন উম অধিকার পরিষদের ছেলে পান্না যেভাবে বাস দিছে বাস দিছে ওরা যায় ওরা ইয়াং পুলা ওরা নতুন রাজনীতি করে ওরা যদি ওখানে গিয়ে লিডতা দেয় লির জবাবে লি গাল জবাবে গালি উলঙ্গর জবাবে উলঙ্গ ওরা যদি করে আসে এটা মানায় কিন্তু বিরক্তি কখন লাগে জানেন এই ফজলুর রহমানের মতো লোকজন শামসুল জামান দুদুর মতো লোকজন ওখানে গিয়ে যশক যখন অসহায়ের মতো আচরণ করে বড়দের মতো আচরণ করে অজ্ঞের মতো আচরণ করে এবং তাদেরকে বাবু শ্রী এসব নামে তাদেরকে কোচাইয়া কোচাইয়া বাংলাদেশে অসম্মান করে এবং আওয়ামী লীগের মুসলমান নামধারী ঘন্টা পড়াইয়া ওখানে বসাইয়া বাংলাদেশের বদনাম করে এবং এই বক্তব্য গুলোকে তারা পরোক্ষভাবে সমর্থন করে তাইলে কোথায় কিভাবে হলো কেন হল একা চিন্তা আমি এই প্রসঙ্গটাকে আপনাকে কেন টেনে আনলাম এই যে ওয়াকার উদ্যা বাংলাদেশে আপনারা সবাই জানেন আপনি জানেন আমি জানি বাংলাদেশে অপরাধ প্রবণতা এমন ভাবে বেড়েছে অপরাধকে জন্য নিয়ন্ত্রণই করা যায় না কিভাবে নিয়ন্ত্রণ করবে ইউনিফর্ম পরে যাকে মেস্ট্রিসি পাওয়ার দেওয়া হয়েছে সে অপরাধীদের আশ্রয় দিচ্ছে আপনারা বলছেন না মাফিয়া হাসিনা নাও জেনারেল ওয়াকার ইজ দা গড ফাদার হাউ হি বিকাম গড ফাদার ক্যান্টনমেন্ট হি ইজ দা ইনচার্জ এই ওয়াকার ওখানে গডফাদার এর কার্লিয়ন ফ্যামিলি ওখানে কার্লিয়ন ফ্যামিলির কথা মনে আছে না আপনাদের কারো একটা কথা দর্শক কিন্তু মনে করেন সেটা কি জানেন পাঁচ তারিখে আসে পাঁচই আগস্ট সাচিন যখন পালা গেছে হিন্দুস্তান টাইমস কি বলছে জানেন হিন্দুস্তান টাইম বলছে আমি দশক বৃন্দ আজকের ওই ছবিটাকে আমি আপলোড করে দিতে পারেন আমি আগামীকালকে শোতে আপনাদেরকে আমি দেখাব যেদিন হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে সেদিন কি হয়েছে আপনারা কি জানেন হিন্দুস্তান টাইম তার ওখান থেকে বলছে যে হাসিনা ক্ষমতা থেকে চলে গেল এটাই শান্ত না যে হাসিনারই আত্মীয় এখন ক্ষমতায় হাসিনার আত্মীয় এখন ক্ষমতায় হিন্দুস্তান টাইম এই কথা বলেছে এখন এই হিন্দুস্তান টাইমস ওয়াকাকে যেভাবে গ্লোরিফাই করে যে ওয়াকা হচ্ছে এমন একজন মানুষ এমন একজন মানুষ ওয়াকাউজ্জামান তার উপরে ভারত নেই নির্ভর করে বাংলাদেশের নির্বাচন নিয়ে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বাংলাদেশের হিন্দুদের ধর্ষণ ঠেকানোর জন্য মন্দির ঠেকানোর জন্য মুসলমানদের এই যে হিন্দুদের চাপে মেয়েরা রাস্তায় গেলে নাকি মুসলমানরা বুঝে বুঝা মুসলমানদের বাংলাদেশের মুসলমানদের কামই একটা হিন্দু মেয়েরা যদি রাস্তায় নামে তাদেরকে আগে শাড়ি খুলে ছায়া খুলে ব্লাউজ খুলে ব্রা খুলে তারপরে চাপে তাদের

যেভাবে বাংলাদেশকে যেভাবে পোট্রেট করে আমি অবাক হয়ে গেলাম প্রশান্তের পাঠানো ওই ভিডিওতে ফজলুর রহমান এক পাশে আর এক পাশে এক বেটি মাথায় ঘুমটা পড়ে বলে বাংলাদেশে নাকি সিরিয়া থেকে জঙ্গি এসেছে আফগানিস্তান থেকে জঙ্গি এসেছে পাকিস্তান থেকে জঙ্গি ওই ব্যক্তি ওইখানে বলে আর ফজুর রহমান এরকম করে বসেছে বলে আমার চিনেন আমি ফজুর রহমান তুমি বাংলা

কোনো কথা সহ্য করতে না তুমি পালাইছো ওইখান থেকে আজকের এই সাবজেক্টের নিয়ার কথা বলার আমি আর কথা বাড়াবো না আজকে আলোচনা আমি এখনি সীমাবদ্ধ রাখছি আগামী গকে শনিবার আগামী বেশ কিছু সাবজেক্ট আছে আপনাদের সাথে আমাদের আওয়ার লং কথা বলতে হবে তো আজকে আমি এতটুকুই বলবো বাংলাদেশে অপরাধ বেড়ে যাওয়ার একমাত্র কারণ জেনাল কথা বাংলাদেশের অপরাধ চিত্র বেড়ে যাওয়া একমাত্র কারণ ওয়াকার পিছনে থেকে মিসি পাওয়ার নেয়ার পরেও এই মেস্রিসি পাওয়ার তিনি ব্যবহার করেন না অপরাধীদের আওয়ামী ধর্ষকদের আওয়ামী হেলমেট পরা খুনিদেরকে উনি সেনা ভবন এবং বঙ্গভবনে আশ্রয় দিয়ে রেখেছেন এবং এদেরকে আশ্রয় দিয়ে রেখেছে বিএনপির এমপি বিএনপির এমপি না বিএনপির সিনিয়র নেতা যারা ভারতপন্থী তাদের বাসায় এরা লুকিয়ে আছে এখন আমি যদি জেনারেল লেফটেন্ট জেনারেল জাহাঙ্গীর আলমকে বলি এদের বাসা রেড দেয় আপনাদেরকে আমি লিখিত দেই এরা রেড দিতে যাবে না এরা মির্জা ফখরুলের বাসাও রেড দিবে না এরা আব্দুল আওয়াল মিন্টুর বাসাও রেড দিবে না এরা রেড দিবে না কিন্তু জাহাঙ্গীর আলম সাহেব একদিন একটা হেনাম দেখা

আওয়ামী লীগের ক্ষমতা এমপি মন্ত্রী এবং খুনিদেরকে তাদের বাসায় পাবে আমি লিখিত বের আপনাকে বহু লোকজন বহু লোকজন একজন আর দুইজন না বলেছে পরিবারের সদস্যরা বলেছে মির্জা আব্বাসের বাসা থেকে আওয়ামী মন্ত্রীরা পাই না এখন আমি মাসের কথা বলি আমার নিজের সংস্থা আমাকে বলেছে সেনা প্রধানের বাসা থেকে অপরাধ হবে না অপরাধীদের যেভাবে বেড়েছে ডেভিল হান্ট ডেভিলদের বাসায় ডেভিল লুকিয়ে আছে দর্শক এই আমাদের আজকের যেসব কথাগুলো বললাম এই কথাগুলো অত্যন্ত প্রাচীন কিন্তু এরাই বাংলাদেশ অস্থিতিশীল করার জন্য যা কিছু করার করছে এবং এরা বঙ্গভবনে বসে ওয়াকারের বাসায় বসে তারা হাসিনার সাথে কমিউনিকেট করে হাসিনার কাছ থেকে নির্দেশ দেয় আপনারা জানেন হাসিনা নিজে যদি নির্দেশ দেয় তার নির্দেশ হয় ওরের মাইরা ফলা ওরে উলঙ্গ করে ফলা ওরে রেকর্ড ওর মাথা সাইসা দেয় ওর ন্যাটা কই পা ভাঙ্গা দেয় এগুলো হচ্ছে হাসিনা বল আমিও হাসিনা মাঝে মাঝে কপি করি তো কষ্ট লাগে কেন আসলে মে ক্লাব আ দর্শকদের ভিতরে কেউ কেউ খুব কষ্ট পাইছে খুব কষ্ট পাইছে আমি যে বলছি বাংলাদেশে মুসলমানদের খাইয়েলে কোনো কাম নাই তারা খালি হিন্দু পাইলেই চাপে আমার এই কথায় আমাদের কিছু আমার দর্শকদের ভিতরে অনেকে খুব কষ্ট পেয়েছে কেন কষ্ট পাইছে ভাই আপনারা যেমন ভাবে ইন্ডিয়া ইন্ডিয়া ব্যাখ্যা করেন কয় এককে মানে উলঙ্গ হই উলঙ্গ কইরা তোমরা করছে। কে করবে বাবা এসে করে দিয়েছে যেতো বাংলাদেশের মুসলমানরা রোজার মাসেও খালি উলঙ্গ করে রোজার মাসেও আপনাদেরকে শাস্তি টানা পড় আপনাদেরকে কি করব কারণ এখন ওই রন্ডের জন্স জয়স কয় আপনাদের সাড়া বন্ধ করতেই গো বাংলাদেশি মুসলমানরা আপনারা আমরা আমি জানি না রে ভাই এই আপনারা এই রোজার মাসে আমি তো জানি যে আপনারা আল্লাহর উদ্দেশ্যে ধর্ম সিয়াম সাধনা করছেন আপনাদের সময় নেই কোন জন্য আমরা জানি সারাদিন না খেয়ে রোজা রেখে নিজেদেরকে রোজার মাস পার করছেন আমি খুব ভালোভাবে আমি হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্টোর বাংলাদেশের মুসলমান ভাই কারো কাছে যাবে না কোন একটা হিন্দু মেয়েকে চাটাতে দূরে থাক বরং তাদেরকে রক্ষা করবে তাদের মন্দিরকে রক্ষা করবে কারণ বাংলাদেশের মাটিতে একজন মুসলমানের যে অধিকার আছে। একজন হিন্দু একজন নাগরিক কিন্তু যারা বাংলাদেশকে এই মুহূর্তে আন্তর্জাতিক অঙ্গনে বিতর্কিত করার জন্য গল্প দিতেছে ধর্ষণের গল্প দিতেছে গল্প দিতেছে ওদের জন্য আমার সে করুণা পাশে যারা থাকে যে একজন হিন্দু ভাইকে আপনার সাপোর্ট করুন কিন্তু হিন্দু ভাইয়ের দিকে তাকে দেখেন সে কিভাবে বাংলাদেশের বদনাম সোশ্যাল মিডিয়ায় অন্য নামে একটা আইডি খুলে এটা করে যাচ্ছে কষ্টের ব্যাপার আমরা তাদেরকে বিশ্বাস করি আরো একটা কথা শুধু কি হিন্দুরা মুসলমান নামধারী করছে কিছু বেতন না ভারতে গিয়ে ক্ষমতা করে ওই ফজলুর সাথে ফজলুর রহমানের সাথে ওকে আমি বলবো বসে আমি অবাক হয়ে গেলাম বলে এসে বাংলাদেশে ঢুকেছে হিন্দুদের ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছে মেয়েদেরকে ধর্ষণ করছে ওই মাগি বলতেছে